নমস্কার বন্ধুরা, পিয়ালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে পিয়ালি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাজার রেসিপি। পুরীর এই অন্যতম আকর্ষণ khaja বাড়িতেই থাকা দু একটা উপকরণে কীভাবে চটজলদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় খুব সহজে, সেই রেসিপি আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কীভাবে এটা দীর্ঘদিন পর্যন্ত আপনারা স্টোর করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমাদের এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে মাঝারি কাপের 2 কাপ ময়দা আছে। ময়দাটাকে ময়ম দিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি অ্যাড করেছি 1 থেকে 2 চিমটি নুন, 2 স্পুন ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু খুব সুন্দর স্বাদও হবে, সুন্দর গন্ধও বেরোবে। এছাড়াও গজাটা আপনি অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এবার আমি সবকটা উপকরণ হাত দিয়ে এমনভাবে ডলে ডলে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নেব, ঠিক যেমনটা দেখা যাচ্ছে। সবকটা উপকরণ ভালোভাবে মিশানো হয়ে গেলে হাতের মুঠোয় বেশ খানিকটা ময়দা এমনভাবে মুঠো করে ধরলে যদি দেখেন ডেলা পেকে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ময়ম সঠিক হয়েছে। এবার আমি ময়দাটাকে মেখে নেব। আমাদের একটা শক্ত ডো তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি অল্প অল্প করে জল অ্যাড করে ময়দাটাকে মেখে নিচ্ছি। একেবারে খুব বেশি জল অ্যাড করবেন না, তাহলে ময়দাটা পাতলা হয়ে যাবে। রুটি লুচির মতো কিন্তু নরম ময়দা মাখলে হবে না। গজা যেহেতু ক্রিস্পি, তাই গজার জন্য কিন্তু একটা শক্ত ডোয়ের প্রয়োজন হয়। ডোটা আমার মাখা হয়ে এসেছে। এখানে আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখুন কেমন ফাটা ফাটা ডো তৈরি হয়েছে। এই ডোটা মাখতে আমার জল লেগেছে 1 কাপের একটু কম, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এবার আমি ময়দাটাকে 30 মিনিটের জন্য রেস্ট হতে রেখে দেব। চলে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর ময়দাটাকে আবারও হাত দিয়ে এমনভাবে ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। এতে ময়দাটা আরও ভালো মতো সেট হয়ে যাবে। রেস্ট দেওয়ার পর আরও 1-2 মিনিট ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এই বড় ডোটা থেকে ছোট ছোট কয়েকটা লেচি কেটে নেব। এক একটা লেচি মাঝারি সাইজের রেখেছি, খুব বেশি বড়ও না আবার একেবারে ছোটও না। 2 কাপ ময়দা থেকে আমার এখানে 6 থেকে 7টা লেচি হয়েছে। এবার আমরা এই লেচিগুলোকে বেলে নেব। একটা লেচি এমনভাবে গোল করে নিয়ে অল্প একটু ময়দা দিয়ে আমি একটা রুটি বেলে নেব। অল্প অল্প করে ময়দা অ্যাড করে একটা গোল রুটি বেলে নিন। একেবারে কিন্তু খুব বেশি ময়দা দেবেন না। যখন দেখবেন রুটিটা নিচে লেগে যাচ্ছে তখন উল্টে পাল্টে চারিদিকে অল্প অল্প করে ময়দা লাগিয়ে লাগিয়ে এটাকে একটা গোল পাতলা রুটি বেলে নিতে হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা একটা রুটি বেলে নেওয়া যায়। আমি একটা খুব পাতলা একটা রুটি বেলে নিয়েছি, দেখুন নিচে আমার হাত দেখা যাচ্ছে। এবার এই রুটিটার ওপর সামান্য একটু ঘি নিয়ে চারিদিকে ভালোভাবে মাখিয়ে নেব, ঠিক যেমনটা দেখা যাচ্ছে। ঘিটা মাখানো হয়ে গেলে এর ওপর দিয়ে গুঁড়ো আটা বা ময়দা এমনভাবে স্প্রেড করে দেব। হাত দিয়ে ডলার দরকার নেই, যেখানে যেখানে ফাঁকা থাকবে সেখানে সেখানে ভালো করে ময়দা লাগিয়ে নেবেন। এবার এক ধার দিয়ে এমনভাবে এটাকে মুড়তে থাকতে হবে, ঠিক যেমনটা দেখা যাচ্ছে। এর থেকে এবার গজার শেপ দিতে হবে। ছুরি দিয়ে এমন প্রথমে ধারগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর আঙুলের মাপ নিয়ে এমনভাবে ফাঁক ফাঁক করে এক একটা গজা কেটে নেব। কেটে টুকরো করে নেওয়ার পর দেখুন ভেতর দিকে ঠিক যেমন আমরা গজা কিনি লেয়ারগুলো দেখতে পাওয়া যায়, এখানেও সেই লেয়ারগুলো দেখা যাচ্ছে। এমনভাবে আমি আরেকটাও বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। রুটিটা যত পাতলা বেলতে পারবেন এখানে কিন্তু গজাটা ততই মুচমুচে খেতে হবে, এছাড়াও মুখের মধ্যে দিলে একেবারে মিলিয়ে যাবে। এমনভাবেই আমি প্রত্যেক কটা লেচি বেলে নেব। তারপর চলে আসছি নেক্সট স্টেপে। প্রত্যেক কটা লেচি আমি এখানে বেলে রেডি করে নিয়েছি। এবার নেক্সট স্টেপ, এমনভাবে একটা নিয়ে হাতের আঙ্গুল দিয়ে প্রেস করার পর এমনভাবে লম্বালম্বিভাবে হালকা হাতে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেবেন না, তাহলে লেয়ারগুলো কিন্তু একটা অপরটার সাথে লেগে যাবে, ভাজার পর আর খুলবে না। বেলা হয়ে গেলে আমরা এবার চলে যাব নেক্সট স্টেপে। গজাগুলোকে ভাজার জন্য এখানে একটা পাত্রে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘিতেও ভেজে নিতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে করে তেলটাকে মাঝারি গরম করে নেব। খুব বেশি গরম করবেন না, একটা এমন দিয়ে যদি দেখেন তার গায়ে বাবল হয়ে আসছে তাহলে বুঝতে পারবেন আপনার তেলটা গরম হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা একটা করে প্রত্যেক কটা গজা তেলের মধ্যে দিয়ে দিন। একসাথে খুব বেশি দেবেন না, তাহলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে। তেল অনুযায়ী বুঝে গজাগুলোকে অ্যাড করুন।
খুন্তির গোড়া দিয়ে হালকা হাতে এমনভাবে নাড়িয়ে নাড়িয়ে একটাকে অপরটার থেকে ছাড়িয়ে দিন। এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা উল্টে দেব আর এক পিঠে, যাতে সব দিকটা সমানভাবে ভাজা হয়। এমনভাবেই আমরা উল্টে পাল্টে গজাগুলোকে হালকা সোনালি রং করে ভেজে নেব। যখন এমন হালকা সোনালি রং হয়ে আসবে তখন এক্সট্রা তেলগুলোকে ঝরিয়ে গজাগুলোকে তুলে নেব আলাদা একটি পাত্রে। এমনভাবে আমি প্রত্যেক কটা বেলে রাখা গজা এক এক করে ভেজে নেব। তারপর চলে যাচ্ছি সরাসরি নেক্সট স্টেপে। আর একটি প্যান বা কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ মতো জল অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম এই সময় লো টু মিডিয়ামে রেখে চিনিটাকে খুব ভালো করে আমাদের গলিয়ে নিতে হবে। সুন্দর যাতে গন্ধ বের হয় তার জন্য আমি এখানে দুটো এলাচ এর মধ্যে অ্যাড করেছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই চিনিটাকে সম্পূর্ণ রকমভাবে গলিয়ে নিন। গ্যাসের ফ্লেম হাইতে করবেন না, তাহলে চট করে চিনিটা পুড়ে যাবে। চিনিটা পুড়ে গেলে তেতো হয়ে যাবে। চিনিটা সম্পূর্ণ রকমভাবে গুলে যাওয়ার পর যখন দেখবেন খুন্তির গোড়ায় কিছুটা রস নিয়ে এমন চ্যাটচ্যাট করছে, তখন বুঝবেন আপনার শিরাটা তৈরি হয়ে গেছে।
এই
সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ভেজে রাখা গজাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো।
এবার গজাগুলোকে।
চিনির শিরার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে প্রত্যেক কটা গজার গায়ে চিনির শিরাটা খুব ভালোভাবে লাগে। চিনির শিরাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে গজাগুলোকে চিনির শিরার মধ্যেই 1 থেকে 2 ঘন্টার জন্য রেস্ট হতে রেখে দেবেন, যাতে গজার মধ্যে খুব ভালোভাবে শিরাগুলো ঢুকে যায়। একেবারে ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন। এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আজকের রেসিপি রেডি টু সার্ভ। চলে আসবো আবার নতুন একটি পর্বে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।